খাঁটি রস, আর খাঁটি রসের সাথে গ্রামের খাঁটি মানুষ, সাদা মনের মানুষগুলো সাথে মিশে আমি সাদা হয়ে গেছি। আমার মনটাও সাদা, আমার ভাইয়ের মনটাও সাদা। এখানে সব গ্রামের মানুষগুলো সবাই সাদা মনের মানুষ। আমরা সবাই একসাথে এক ফ্রেমে বন্দি আজকে। ওই যারা দেখছেন আব্দুল, সে আব্দুল্লাহ বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে। আব্দুল্লাহর ভিডিও আপনারা দেখছিলেন, আর তখন ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। এই যে আমরা কজন মিলে যাচ্ছি খেজুর বাগানে, ভাই আর আনোয়ার ভাই আছে সাথে। আনোয়ার ভাই দেখি না তো আপনাকে,
আছি আছি ভাই, আছি
আছেন?
আছি ইনশাল্লাহ।
পিছে আরেকটা ভ্যান আছে, আমরা ভ্যান গাড়ি নিয়ে ছুটছি। আসসালামু আলাইকুম, Golpo Olpo-Solpo চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি খেজুরের বাগান থেকে। প্রচণ্ড শীত এখানে, প্রচণ্ড শীত, তাপমাত্রা হবে সাত আট এখানে। আমার সাথে বহু লোক আসছে আজকে, ঢাকা থেকে সতেরো জন আসছি, এখানে হয়ে গেছে মনে হয় পঞ্চাশ জন। সব মিলিয়ে এই খেজুর বাগান ভরে গেছে আজকে এই লোক দিয়ে। আর ভাই তো খুব এনজয় করছে এসে, খেজুরের বাগানে এসে।
হ্যালো, আমি চলে আইছি, আমি চলে আইছি।
এই যে আসল লোক চলে আসে,
এই যে আমি এতক্ষণ ছিলাম না আপনাদের সাথে, এই মাত্র হাজির হয়ে গেছি।
হা করে কাছে, সেই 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 পাগল হয়ে গেছে রস দেখে,
আহ সেই মজা, ওয়াও, একবারে পুরা পুরা। যে না দেখবে আর যে না আসবে সব মিস করবে, সব একদম পুরা, কোনো কথা হবে না, একদম।
সব মিস করবে আজকে। হ্যাঁ, একবার পাগল হয়ে গেছে।
তুমি তুমি মুখে দাও, পড়ো, মুখে দাও।
ও আজ থেকে রস
এইটা আসলে এই মজা, এই আনন্দ, এইটা ডিসেন্ট ভাই ছাড়া সম্ভব না। এই ডিসেন্ট ভাই না আসলে এই মজা আমরা কোনো সময় করতে পারি না। উনি যখনই আসে আমাদের একটা আলাদা মজা হয়। আর এই মজা যে এই লাইভ দেখবে, এই ভিডিও যে দেখবে সেও মজা পাবে, আর যে সশরীরে এসে দেখতে চাবে সে সোজা চলে আসবে আনোয়ারের সাথে যোগাযোগ করে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এই যে আনোয়ার, আনোয়ার, আনোয়ার দর্শন, আনোয়ার, তালি একটা সময় তালি। রসের বাগান থেকে আমরা সবাই এখানে একসাথে।
করে আমরা এই খেজুর বাগান দেখতে আসছি, রস খাইছি, গুড় খাইছি এবং খাবো, আরো বাসায় নিব। সব মিলিয়ে যে কত একটা ভিউ আর কত যে একটা আনন্দ আমরা উপভোগ করতেছি, সেই সেটা না আসলে বা না দেখলে বোঝা যাবে না। এগুলা টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না এই আনন্দ, এই ভিউ, ঠিক আছে। সেই আলোকেই বলছি, আপনারা যারা এখনো পর্যন্ত এই আনন্দ করতে আসেননি সবাই চেষ্টা করবেন আমার এলাকা আসলে চেষ্টা করবেন যে এই এলাকায় এসে আনন্দ করে নেওয়ার জন্য।
আপনার ঠিকানাটা বলে দিন।
আমি আনোয়ার হোসেন, দর্শনা, চুয়াডাঙ্গা। আমার মোবাইল নাম্বার ডিসেন্ট ভাইয়ের কাছে পেয়ে যাবেন, চলে আসবেন আমার কাছে, থাকা খাওয়া ফ্রি।
থাক বলে, এই যে ভাইয়ের বাগান, এই ভাইয়ের বাগান, এই ভাই বাগান। আমরা এই ভাইকে নিয়ে, ভাই যে এত রসিক সেটা আমি জানতাম না, ভাই যে এত রসিক।
আসেন, এখনো দেখায়নি, আসেন।
এবং এবং খুবই আপ্যায়ন প্রিয় মানুষ।
এত খেজুরের গাছ আমি আমার জীবনে কখনো দেখি নাই। ভাইয়ের বাগানে আছে পঁচিশশো গাছ। আব্দুল্লাহ ছোট বোন আফিয়া, এই যে আফিয়া, আফিয়া লজ্জা পায় না, কিন্তু আব্দুল্লাহ কেন জানে ইদানিং লজ্জা পায় আবার ক্যামেরার সামনে আসতে।